আপনারা যারা 2026 এবং 27 সেশনে ইতালিতে ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রামে আসতে চান, আপনাদের কত টাকা খরচ হবে? আমি আমার যতগুলো পোস্ট এ পর্যন্ত করেছি তার মধ্যে বেশিরভাগই আপনাদের প্রশ্ন ছিল আমাদের যেতে কত টাকা লাগবে এবং ভিসা আবেদনের পূর্বে কত টাকা খরচ হবে, আমরা কত টাকা বাজেট রাখবো। Hello everyone, this is Shah Alam. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনাদের কোন ক্ষেত্রে কত টাকা খরচ হবে। তাহলে শুরু করা যাক। ইতালিতে ভিসা আবেদন করতে হলে সর্বপ্রথম আপনাকে ভার্সিটি থেকে অ্যাডমিশন নিতে হবে। এখন আপনাদের যাদের সিজিপিএ ভালো কিংবা সিজিপিএ মোটামুটি ভালো, যে আবেদন করার মতো উপযুক্ত, আপনারা অবশ্যই 3 থেকে 5টি ইউনিভার্সিটিতে আবেদন করবেন। এই ভার্সিটিগুলোতে আবেদন করার জন্য আপনাদেরকে পেমেন্ট দিতে হবে, অর্থাৎ অ্যাডমিশন ফি। আপনি যদি 3 থেকে 5টি ইউনিভার্সিটিতে আবেদন করেন, আপনার অ্যাডমিশন ফি অ্যারাউন্ড খরচ হবে বাংলাদেশি টাকায় 10 থেকে 15 হাজার টাকা। এখানে এক একটা ইউনিভার্সিটিতে 10 ইউরো, 20 ইউরো, 30 ইউরো, 40 ইউরো, 50 ইউরো করে ওরা অ্যাডমিশন ফি নিয়ে থাকে এবং যেটা সম্পূর্ণ নন রিফান্ডেবল। অর্থাৎ আপনি একবার অ্যাডমিশনের জন্য আবেদন করলে সেখান থেকে টাকাটা আর রিফান্ড পাওয়ার কোনো সম্ভাবনা নেই। অ্যাডমিশন পরবর্তী সময়ে আপনাদের প্রি এনরোলমেন্ট করতে হবে। এই প্রি এনরোলমেন্ট কমপ্লিট করার জন্য ইউনিভার্সিটিতে তারা অ্যাডমিশন পরবর্তী যে প্রি এনরোলমেন্ট ফি রয়েছে সেটি নিয়ে থাকে। বিশেষ করে ইউনিভার্সিটি অফ পাদুভা, যেখানে তাদের এনরোলমেন্ট ফি রয়েছে বাংলাদেশি টাকায় প্রায় 28 থেকে 30 হাজার টাকা, অর্থাৎ 205 ইউরো। আবার আরও কিছু ইউনিভার্সিটিতে থাকতে পারে, তবে স্পেসিফিক আমি পাদুভা ইউনিভার্সিটিটা মেনশন করে দিলাম, যেহেতু পাদুভাতে অনেক বেশি স্টুডেন্ট আবেদন করে থাকে। এইটাও নন রিফান্ডেবল একটা খরচ। আপনাদের করতে হবে সিমিয়া অথবা ডিক্লারেশন অফ ভ্যালু। সিমিয়া যারা ব্যাচেলর ক্যান্ডিডেট রয়েছেন তাদের ক্ষেত্রে করতে হবে আপনাদের শুধুমাত্র এইচএসসি, অর্থাৎ হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট এক্সামিনেশনের সার্টিফিকেট এবং মার্কশিটগুলো আপনাকে সিমিয়া করতে হবে। এই সিমিয়া করার পূর্বে আপনাকে অবশ্যই mygov.bd থেকে অ্যাপোস্টাইল করে নিতে হবে মেট্রিক এবং ইন্টারের ডকুমেন্টসগুলো। আর যারা মাস্টার্স প্রোগ্রামে আসবেন আপনাদের সিমিয়া করতে হবে অনলি অনার্সের সার্টিফিকেট এবং মার্কশিট, এবং যাদের প্রভিশনাল সার্টিফিকেট এবং মার্কশিট রয়েছে তারা চাইলেও সিমিয়া করতে পারবেন। এবং সিমিয়ার পরিবর্তে আপনারা যদি কেউ ডিক্লারেশন অফ ভ্যালু অর্থাৎ ডিওবি করতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের এই ডকুমেন্টসগুলো মফা থেকে ভেরিফাই, এর পরবর্তীতে ট্রান্সলেট, এর পরবর্তীতে ভিএফএস থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা ডিক্লারেশন অফ ভ্যালুর জন্য আবেদন করতে হবে। তো এটা একটি সময় সাপেক্ষ, যার কারণে আমি সাজেস্ট করব আপনারা খুব কম সময়ের মধ্যে সিমিয়া করতে পারেন। এবং সিমিয়াটা খরচ হবে আপনার প্রায় 300 ইউরো, বাংলাদেশি টাকায় 40 থেকে 42 হাজার টাকার মতো। এবং এটা সময় নেবে সর্বোচ্চ এক মাস। এক মাস মিনস হচ্ছে 30 ওয়ার্কিং ডেজ। আর যদি আপনি ইমার্জেন্সি করতে চান সেক্ষেত্রে 400 ইউরো খরচ হবে, যেটার প্রায় 50 থেকে 55 হাজার টাকার মতো। সেটার সময় নেবে মাত্র 15 দিন।
এর পরবর্তীতে আপনাদের একটি হেলথ অ্যান্ড ট্রাভেল ইন্স্যুরেন্স নিতে হবে। হেলথ অ্যান্ড ট্রাভেল ইন্স্যুরেন্স বাংলাদেশি যে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো রয়েছে প্রায় সেগুলোতে প্রায় 20 থেকে 30 হাজার টাকার মধ্যে। আপনি যদি ওয়েত ইতালি থেকে ইন্স্যুরেন্স নেন তাহলে আপনার খরচ হবে 140 ইউরো। এবং যদি ইনকেস কারো ভিসা ডিক্লাইন হয় বা ভিসা রিজেক্ট হয়, আপনারা সেখান থেকে রিফান্ড পাবেন 100 ইউরো, বাংলাদেশি টাকায় 15 থেকে 16 হাজার টাকা। এর পরবর্তীতে আপনাদের প্রয়োজন হবে অ্যাকোমোডেশন। যে অ্যাকোমোডেশনটি বিগত বছরগুলোতে হাউস কন্ট্যাক্ট চাইতো, এখন হোটেল বুকিং দিয়ে হচ্ছে। সুতরাং আপনারা জিরো কস্টে হোটেল বুকিং দিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের প্রয়োজন হবে একটি ডেবিট বা মাস্টার কার্ড যেখানে ইউজ করা থাকবে। অলমোস্ট এই খরচগুলো আমরা যদি হিসাব করে দেখি তাহলে খরচ হবে প্রায় থেকে 90,000 টাকার মধ্যে। এবং অন্যান্য আপনার খরচ থাকতে পারে, যেমন আপনার অ্যাপোস্টাইল খরচ, নোটারি কিংবা ফটোকপিতে আপনার খরচ হতে পারে অ্যারাউন্ড 5,000 টাকার মতো। বিয়ে এবং ভিসা আবেদন ফি আপনার খরচ হবে প্রায় 10 থেকে 15 হাজার টাকা। তো সব মিলিয়ে আমরা যদি বাজেট রাখি 90 থেকে 1 লাখ টাকা, তাহলে আপনি ইতালিতে এই 1 লাখ টাকার রিস্ক নিয়ে আপনি স্টুডেন্ট ভিসায় আবেদন করতে পারেন। এবং আপনার যদি এবছর ভিসা না হয়, আপনি সেম ডকুমেন্টসগুলো দিয়েও পুনরায় রিসাবমিট অথবা নেক্সট ইয়ার আবার নতুন করে আবেদন করতে পারবেন। এটাই ছিল আজকের এই ভিডিওর যে আপনাদের বাজেট বা খরচ ইতালি স্টুডেন্ট ভিসা সংক্রান্ত সেটি। যখন আপনার ভিসা হয়ে যাবে তখন আপনি আপনার ব্যক্তিগত খরচের জন্য যত টাকা ইচ্ছা তত টাকা ক্যারি করতে পারবেন, অ্যারাউন্ড 10,000 ইউরো পর্যন্ত। তবে এই ক্ষেত্রে আমি সাজেস্ট করি 3 মাসের খরচ অ্যারাউন্ড আপনি নিয়ে আসবেন অলমোস্ট 2,000 থেকে 3,000 ইউরো। এবং আপনার ইনিশিয়াল খরচ হতে পারে ভার্সিটির যদি এনরোলমেন্ট ফি থাকে কিংবা আপনার স্টে পারমিট অর্থাৎ পেরমেসো দি সোজর্নো স্টে পারমিটের জন্য আপনার আবেদন করতে প্রায় 120 থেকে 130 ইউরো খরচ হবে। তো সবাই এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং যারাই শুধুমাত্র এই 1 লাখ টাকার রিস্ক নিতে পারবেন তারাই গেইন করতে পারবেন। সবার জন্য শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।